আসসালামু আলাইকুম। আমরা অ্যাক্টিভ সিকিউরিটিজ IT solutions থেকে আজকে একটা প্রোডাক্ট ইম্পোর্ট করেছি। লিগ্যাল ভাবে লাইসেন্স করে ইম্পোর্ট করে তাদেরকে প্রায় এক মাস পর সরবরাহ করতেছি। আমরা আজকে তাদের হাতে খালাস তাদের ওয়াকি-টকিগুলো বুঝিয়ে দিচ্ছি। তো আমরা জেনে নিই ভাইয়ের কাছ থেকে ওনার ফিডব্যাকটা কেমন। কি হচ্ছে ভাই আপনার মটোকম ওয়াকি-টকি?
আপনাদের security active solution security force সার্ভিসকে আমি ধন্যবাদ জানাই। আমি অনেক প্রতিষ্ঠানের কাছ থেকে মতামত নেওয়ার পরে বিটিসিএল কর্তৃপক্ষের কাছ থেকে সিদ্ধান্ত নিই যে কাদের কাছ থেকে লাইসেন্সের বিষয়ে কাজ করলে কোন ভেন্ডরটা ভালো হবে। তারা প্রথমবারে আমাকে মেহেদি ভাইয়ের সাথে সিকিউরিটি অ্যাক্টিভ ফোর্সের সাথে দেখা করতে বলে। তার সুবাদে আমি ব্যাংক থেকে শুরু করে সব কাগজপত্র ডকুমেন্ট ওনাকে জমা দিই। উনি বৈধ পন্থায় ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা জমা দিয়ে কাস্টম ক্লিয়ার সহ সবকিছু আমার ছয় পাতার একটা লাইসেন্স
সমস্ত কাগজপত্র দিয়ে আমরা বৈধভাবে লাইসেন্স করে বিটিআরসির কাছ থেকে আমরা আমাদের গ্রাহককে ওয়াকি-টকি ইনপুট করে দিয়েছি।
বৈধভাবে আমরা।
আপনারাও চেষ্টা করবেন লিগ্যাল ওয়াকি-টকি ব্যবহার করার জন্য। লাইসেন্স করে বিটিআরসি নিয়ম অনুযায়ী ওয়াকি-টকি করতে হলে লাইসেন্সের প্রয়োজন হয়, আর সেই লাইসেন্স করে আপনারা লিগ্যাল ওয়াকি-টকি বিটিআরসির এনলিস্টেড ভেন্ডরের কাছ থেকে আমদানি করে ইনপুট করে আপনারা ব্যবহার করতে পারেন। সেটা হলে আইনগত কোনো বাধা থাকছে না এবং আইনগত কোনো জটিলতা থাকছে না। তাতে করে আপনারা অনায়াসে ওয়াকি-টকিগুলো ইউজ করতে পারেন। লাইসেন্সিং কোনো সেবা সহযোগিতা এবং ওয়াকি-টকি ব্যবহারের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের অ্যাক্টিভ সিকিউরিটিজ IT সলিউশনের পেজ অথবা আমাদের ওয়েবসাইটে W W W dot active C S B D dot com. ধন্যবাদ।
ধন্যবাদ।